সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে যারা একাদশ কিংবা দ্বাদশ শ্রেণীর ব্যবসায় শিক্ষায় শাখা, যারা বিবিএস পাস কোর্স প্রথম বর্ষে রয়েছে, যারা বিবিএ অনার্স প্রথম বর্ষ ব্যবস্থাপনা রয়েছে, তাদের জন্য আজকের এই ক্লাস। আজকের ক্লাসের বিষয় ব্যবসায় সংগঠন বা ব্যবসায় পরিচিতি, আলোচনা বিষয় অংশীদারের। আমি গোলাম রসুল প্রামাণিক, সহকারী অধ্যাপক, জয়পুরহাট সরকারি। সাধারণ নিয়ম অনুযায়ী সব অংশীদার সমান ক্ষমতার অধিকারী। একটি অংশীদারি ব্যবসায়ের যারা অংশীদার থাকে তারা সাধারণত সবাই সমান ক্ষমতার অধিকারী হয়। তবে চুক্তির শর্ত অনুযায়ী অংশীদারদের কাজের প্রকৃতি, অধিকার, দায়িত্ব ইত্যাদির মধ্যে ভিন্নতা দেখা দিতে পারে। তো এগুলোর ভিত্তিতে অংশীদারদের নিম্নোক্ত ভাগে ভাগ করা যেতে পারে। আমরা এখানে নয় ধরনের ভাগ দেখিয়েছি। এর প্রত্যেকটার মধ্যে অল্প পার্থক্য রয়েছে, খুবই সামান্য পার্থক্য রয়েছে। এজন্য সবগুলো ধরন বুঝতে হলে মনোযোগ দিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করতে হবে। এখানে যে নয়টা ধরন অংশীদারের বলা হচ্ছে তার মধ্যে এক নম্বর হলো সাধারণ অংশীদার বা সক্রিয় অংশীদার, দুই নম্বর ঘুমন্ত অংশীদার বা নিষ্ক্রিয় অংশীদার বা সুপ্ত অংশীদার, তিন নম্বর সীমাবদ্ধ অংশীদার বা সীমিত অংশীদার, চার নম্বর নামমাত্র অংশীদার, পাঁচ নম্বর আপাতদৃষ্টিতে অংশীদার, ছয় নম্বর আচরণে অনুমিত অংশীদার, সাত নম্বর প্রতিবন্ধ অংশীদার, আট নম্বর কর্মী অংশীদার এবং নয় নম্বর নাবালক অংশীদার। আমরা বিষয়গুলো সম্বন্ধে কিছুটা আলোকপাত করার চেষ্টা করব। যেহেতু সরাসরি ক্লাসে অংশগ্রহণ করা যাচ্ছে না, তাই অনলাইনে যতটুকু সম্ভব আমরা আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নম্বর ছিল সাধারণ অংশীদার। যে অংশীদার ব্যবসায় মূলধন বিনিয়োগ করে, লাভ লোকসান বহন করে এবং ব্যবসায় পরিচালনায় অংশগ্রহণ করে তাকে বলা হয় সাধারণ অংশীদার। এদের দায় থাকে অসীম। অংশীদারি ব্যবসায় সাধারণত এ ধরনের অংশীদারের সংখ্যাই বেশি থাকে। দুই নম্বর আমরা বলেছিলাম ঘুমন্ত অংশীদার বা নিষ্ক্রিয় অংশীদার। যে অংশীদার ব্যবসায়ে মূলধন বিনিয়োগ করে, লাভ লোকসান বহন করে, কিন্তু অধিকার থাকা সত্ত্বেও ব্যবসা পরিচালনায় অংশগ্রহণ করে না, তাকে ঘুমন্ত অংশীদার বা নিষ্ক্রিয় অংশীদার কিংবা সুপ্ত অংশীদার বলা হয়। এদের দায় থাকে সসীম। কোনো অংশীদারের কাজের জন্য এরা তৃতীয় পক্ষের নিকট দায়বদ্ধ থাকে না। অর্থাৎ নিষ্ক্রিয় অংশীদার হলো সসীম দায়বদ্ধ অংশীদার। সাধারণ অংশীদার যেমন অসীম দায়ের অধিকারী, তাকে সার্বিক দায় বহন করতে হয়। নিষ্ক্রিয় বা ঘুমন্ত অংশীদারকে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত দায় বহন করতে হয়। তার হতে পারে এটা তিনি যে পরিমাণ মূলধন বিনিয়োগ করেছেন সেই পরিমাণ দায় তার সীমাবদ্ধ থাকে। তিন নম্বর বিষয় হলো সীমাবদ্ধ অংশীদার বা সীমিত অংশীদার। যে অংশীদারের দায় চুক্তি অনুযায়ী মূলধন দ্বারা সীমাবদ্ধ থাকে, লাভ লোকসান বহন করে কিন্তু ব্যবসায় পরিচালনায় অংশগ্রহণ করে না, তাকে সীমাবদ্ধ অংশীদার বলে। এরা সাধারণত ব্যবসায় থেকে মূলধন উত্তোলন করতে পারে না এবং কোনো ঋণও নিতে পারে না। এরকম অংশীদারদের মস্তিষ্ক বিকৃতি, মৃত্যু কিংবা দেউলিয়াত্ব এগুলো কোনো কারণে ব্যবসায়ের পরিসমাপ্তি ঘটে না। চুক্তির আলোকে সকলের সম্মতিক্রমে কোনো নাবালককেও সীমাবদ্ধ অংশীদার হিসেবে নেওয়া যায়। তাহলে এখানে আমরা জানলাম সীমিত অংশীদার মানে যার দায় চুক্তি অনুযায়ী তার মূলধন দ্বারা সীমাবদ্ধ থাকে। যে ব্যক্তি ব্যবসায় পরিচালনায় সাধারণ অংশীদারদের মতো অংশগ্রহণ করতে পারে না, এই জাতীয় অংশীদারকে সীমাবদ্ধ অংশীদার বা সীমিত অংশীদার বলা হয়।
চার নম্বর, নামমাত্র অংশীদার। যে অংশীদার মূলধন হিসেবে শ্রম, অর্থ, দক্ষতা কিছুই বিনিয়োগ করে না এবং ব্যবসা পরিচালনায়ও অংশগ্রহণ করে না, শুধু নাম ব্যবহারের অনুমতি দেয়, তাকে নামমাত্র অংশীদার বলে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে শ্রম, অর্থ, দক্ষতা কোনো কিছুই বিনিয়োগ করে না, শুধু নাম ব্যবহারের অনুমতি দেয়, তাকে বলা হয় নামমাত্র অংশীদার। সাধারণত কোনো ব্যক্তির সুনাম বা ব্যবসায়িক খ্যাতি অংশীদারি ব্যবসায়ে ব্যবহারের জন্য তাকে নামমাত্র অংশীদার হিসেবে নেওয়া হয়। এরূপ অংশীদার চুক্তি অনুযায়ী মুনাফার অংশ পেয়ে থাকে, তার দায় সসীম থাকে। তাহলে কোনো ব্যক্তির সুনাম বা ব্যবসায়িক খ্যাতি অংশীদারি ব্যবসায় ব্যবহারের জন্য তাকে নামমাত্র অংশীদার হিসেবে নেওয়া হয়, আর চুক্তি অনুযায়ী তার সাথে যেরূপ চুক্তি থাকে সেই চুক্তি অনুযায়ী তাকে মুনাফার অংশ দেওয়া হয়, আর তার দায় থাকে সসীম। এরূপ অংশীদারের নাম হলো নামমাত্র অংশীদার। পাঁচ নম্বর আছে হলো আপাত দৃষ্টিতে অংশীদার। যে অংশীদার ব্যবসায় হতে অবসর বা অব্যাহতি নেওয়ার পর মূলধন উত্তোলন বা ফেরত না নিয়ে তার ঋণ হিসেবে ব্যবসায় রেখে দেয়, তাকে আপাত দৃষ্টিতে অংশীদার বলে। এরা ব্যবসায় থেকে মুনাফার পরিবর্তে সুদ পেয়ে থাকে। আসলে এরা অংশীদার নয়, বরং এরা হলো ঋণদাতা। তবে এ ধরনের অংশীদার বিজ্ঞপ্তি না দিয়ে ব্যবসায় থেকে অব্যাহতি নিলে ব্যবসায়ের দায় দেনার জন্য তৃতীয় পক্ষের কাছে তাকেও দায়ী হতে হয়। আপাত দৃষ্টিতে অংশীদার যে ব্যবসা হতে অব্যাহতি নিয়েছে কিন্তু মূলধন ফেরত না নিয়ে তার ঋণ হিসেবে ব্যবসায় রেখে দিয়েছে, এরকম অংশীদার হলো আপাত দৃষ্টিতে অংশীদার। তবে এরা এরকম অংশীদার ব্যবসা থেকে অব্যাহতি নিলে বিজ্ঞপ্তির মাধ্যমে সাধারণকে জনসাধারণকে জানিয়ে দিতে হয় যে আমি এই ব্যবসা থেকে অব্যাহতি নিয়েছি, অন্যথায় ব্যবসায়ের দায় দেনার জন্য তাকেও তৃতীয় পক্ষের কাছে দায়ী থাকতে হয়।
ছয় নম্বর হলো আচরণে অনুমিত অংশীদার। কোনো ব্যক্তি ব্যবসায়ের অংশীদার না হয়েও আচার আচরণ, কথাবার্তা অথবা লিখনের মাধ্যমে নিজেকে অংশীদার হিসেবে পরিচয় দিলে তাকে আচরণে অনুমিত অংশীদার বলে। আসলে এরা অংশীদার নয়, এদের আচরণে প্রভাবিত হয়ে কেউ ব্যবসায় ঋণ দিলে বা চুক্তি করলে সে ব্যক্তি তৃতীয় পক্ষের নিকট দায়বদ্ধ হবে। আচার আচরণে বা কথাবার্তায় বা লেখনের মাধ্যমে নিজেকে অংশীদার হিসেবে পরিচয় দেয়, আসলে তারা ওই ব্যবসায়ের অংশীদার নয়। এইরকম অংশীদার।